আমারা একজন নারী সাহাবি উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন ছুটছেন তীর মহিলা নারী আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য জন্যে আর উম্মে আমারা রাদিয়াল্লাহু আল্লাহ তাদের মতো সাহাবিরা জীবন দেন রাসূলের জন্য স্বাধীনতা আছে তারা স্বাধীন নাল্লার দাসত্বের অধীনে তারা কাউকে করতেন না তখন উম মাছি স্বাধীন আর কি বিখ্যাত সাহাবি তরুণ সাহাবি দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবারের এই যে বৃত্তশালী পরিবারের সন্তানরা শোনেন আপনারা তো বাইক ডাবায় বেড়ান গাড়ি ড্রাইভ করে বেরেন মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেস খান না বাপের টাকা আছে পার পেয়ে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন জেনা জেনা নিত্য নৈমাত্রিক ব্যাপার একটা মেয়েকে পিছনে উঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন পর একটা নেন মোসাবিন উমায়েরও ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটাইয়ের মধ্যে জড়িয়ে নিচে আগুন দেয়া হতো ধোঁয়া দেয়া হতো আজাব দেয়া হতো পারিবারিকভাবে তিনি যখন নবীর কাছে আসলেন নবী তাকে বললেন তুমি মদিনায় যাও কোথায় মদিনায় গিয়ে দাওয়াতি কাজ কর মদিনায় দাওয়াতি কাজ করতে লাগলেন তার একক দাওয়াতে তার একক দাওয়াতে মদিনার পঁচাত্তরটা পরিবার ইসলাম কবুল করেছে এই যে মদিনায় যে ইসলামের আপনি জয় জয়কার দেখছেন এটা দাওয়াতের একটা ফসল আল্লাহ রসুলের দোয়া কয়টা পরিবার এই পঁচাত্তর পরিবার এসে বায়াত করলেন নবীর কাছে তারপরে নবী হিজরত করলেন মদিনায় এমনি এমনি হয়নি এটা প্রেক্ষাপট ওই মোসাহেব নুমায়ের রাজি আল্লাহ উহুদের যুদ্ধে শহীদ হচ্ছেন তার গায়ে তখন পঞ্চাশটার বেশি তরবারের আঘাত আছে কয়টা বেশি তার মাকবার ওখানে আছে দেখে আসেন তিনি স্বাধীন ওই ময়দানে যারা সেদিন ছিলেন ওই শনিবার সকাল দশটা থেকে ওটা তো সওয়াল মাসের তাই সওয়াল না রমজানে পড়ে সওয়াল সওয়াল মাসে যুদ্ধ হয়েছে সওয়াল মাসের দশ তারিখ মেবে হ্যাঁ দশ তারিখ নয় তারিখ পড়েছেন নয় বা দশ নয় বা দশ সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা সবচেয়ে শ্রেষ্ঠ জীবন ওখানে তারা উঠবেন তখন তাদের গা থেকে মেসকম্বরের ঘাম ছুটতে থাকবে ফত থাকলে আপনিও পাবেন অন্তরের মধ্যে কলুষত থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন মোস্তাবিন উমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন না স্বাধীন স্বাধীন আরেকজনের কথা শুনেন বলতে থাকলে আপনাদের সারা রাত্রিবালেফ নাম শুনেছেন জাফর জাফরিব শোনেন এটা শোনেন অনেকে অনেক দলিল দেয় এই দলিল গুলো শোনেন এইগুলো শোনেন ইহুদিদের তিনটা গোত্র ছিল মদিনায় কয়টা ভাই একটা বনু যা বনু কাইনুকা বনু নাজির বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজির এই তিনটা গোত্রের সাথে আমাদের চুক্তি ছিল আমরা একটা সনদের মধ্যে ছিলাম গাদ্দার এরা সনদ ভঙ্গ করলো ঠিক যেমন করে তারা এখন প্যালেস্টাইনে আক্রমণ করছে এইভাবে সনদ ভঙ্গ ভঙ্গু কাইনুকার বাজারে আমাদের এক মহিলা সাহাবি তিনি বন গিয়েছেন হাজতে সোনার দোকানে ইহুদি তাকে বলছে নিকাব খোলো সে নিকাব খুলছে না খুলবে না ইহুদি দুষ্ট ষড়যন্ত্র করে তার কাপড়ের একটা অংশ রশি দিয়ে গিট বেঁধে দিয়েছে আমাদের তিনি উঠতে গিয়েছেন সদর একটু খুলে গেছে নজ্লা চিৎকার করে উঠেছেন পাশে ছিলেন এক আমাদের আনসারি সাহাবে আওয়াজ শুনেছেন সেই আওয়াজ শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বুঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরোয়াল ছিল বের করেছেন এইহুদির গর্দানে একটা কব্জে গর্দান নামাই দিয়েছে সাহসীদের মতো বলেন আল্লাহ একবার বাস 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 আমি টপিক হারাই ফেলব বাস বাস ভাই বসেন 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 আমি টপিক হারাই ফেলব আমি দলিল দিচ্ছি আপনাকে এই সাহাবি নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন না করেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বোনকে এইভাবে টিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই বর্দার নামে এবার এবার ইহুদিরা মিলে ওই সাহাবির উপর আক্রমণ করে ওই সাহাবিকে শহীদ করে দিয়েছে নাই শেষ উনাকে মেরে ফেলেছেন তারপরে এই কেসটা নবীর দরবারে আসলো নবীর দরবারে আসার পরে নবী সাল আলী হাসাল্লাম সাহাবী সাহাবির ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবি তুমি ভুল করেছ আমাকে জিজ্ঞেস করা করো নাই আমার পরামর্শ কেন নাও না এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবীদেরকে বললেন সবাই যুদ্ধের বর্ম পরে বের হও বনু কোরআ বনু কাইনুকাকে আক্রমণ করতে হবে এখন আপনি দেখছেন তিন মাসে উনিশ হাজার জন তিন মাসে সরি তিন মাস কিসে দেড় মাসে উনিশ হাজার ছয়শো জন আর এখানে একজন মুসলিম ভাই একজন মুসলিম বোনের ইজ্জতের বিনিময়ে নবী সাল আলী হাসাল্লাম পুরা বনু কাইনুকাকে একদম সমনে উৎপাদিত করে মদিনা থেকে বিতাড়িত করে ওই উম্মার সাথে উম্মার কোন সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবদের কোন সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার এই পরাধীনতার কোন সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি নিয়ে পড়ে আছে আল্লাহ রুমি বলতেন উনি একজন বড় সুফি মানুষ ছিলেন উনি বলতেন যে আমি যা বুঝি আর আমি যা জানি বুঝতে পারি তোমাদেরকে বলে কি লাভ তোমরা তো বুঝবা না কে বলতেন বড় বড় যারা আল্লাহর অস্বাভাবিক কিন্তু এর ভিতরে অনেক গভীরতা থাকে আমি যা আমি নিজেও এই কথা বলতেছি আমরা যা বুঝি যা বুঝতেছি যা দেখতেছি তা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না বলেই বা কি লাভ আপনি হয়তো বুঝবেনও না এই একটা ঘটনা দলিল পেলেন আর একটা শোনেন আরেকটা কম হলো বনুন নাজির রাসুলকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে বলছে যে আমরা ইসলাম কবুল করবো আসে করি গিয়েছেন ইসলাম দিতে বনু আছেন উপর থেকে এরা চাকি আসে না চাকি আমরা ধান ভাঙে আগেকার মারা বনরা বড় বড় যে লোহার আর পাথরের এইগুলো উপর থেকে ফেলে তাকে হত্যা করার চেষ্টা করেছিল বনু নাজির ইহুদিদের বনু নাজির আল্লাহ নবী জিব্রাহিল আলী ইসলামের মাধ্যমে জানতে পারলেন সেখান থেকে উঠলেন উঠে বললেন যে ঠিক আছে বনু নজিরকে আমরা অবরোধ করবো দেড় দুই মাস অবরোধ করে রাখা হলো হাসরে পরে দেখেন এরপরে এরা নিজেদের ঘর বাড়ি করে নিয়ে মদিনা থেকে বিতরিত হল নজির দলিল নম্বর দুই তিনু বাকি আছে শুধু একটা বনু বনু বনুকোর বলা হয়েছে আমাদের সাথে থাকবে অন্যদের সাথে যাইতে না ওকে ফাইন খন্দকার যুদ্ধে দশ হাজার সেনাবাহিনী নিয়ে আবু সুফিয়ান আক্রমণ করেছে মদিনা অবরোধ করে রেখেছে এই সুযোগে বনু কোরআজা কোরআশদের সাথে মিলে আমাদের সাথে গাদ্দারি করল আল্লাহ নবী যুদ্ধ শেষ করে বনু কোরআজায় গিয়ে না গিয়ে কেউ আসলে নামাজ পড়বে না ওদের সাথে গিয়ে মীমাংসা করতে হবে তারপরে ওখানে গিয়ে ওদেরকে অবরোধ করা হলো সাদ বিন মোয়াজ রাজি আল্লাহ হাতে এই বনু কোরআজার এক একজন বালেক যারা ছিল এদের সবার গর্দার নামানো হয়েছে এটা বনু কোরআজা বনু কুরাইজা বনু কাইনুকা বনু নাজির তিন তিনটা বড় বড় গোত্রের সাথে আমাদের যুদ্ধ হয়েছে নবী জীবিত থাকাকালীন কি কি ইস্যু নিয়ে দেখেছেন আর এখন আপনি দেখছেন এক একশো বছর উনিশশো থেকে দুই পর্যন্ত মার তারা দিতেই আছে দিতেই আছে মুসলমান খাইতেই আছে খাইতেই আছে চার বার বড় বড় যুদ্ধ হয়েছে যুদ্ধ এই চারটাতে মুসলমানদের মোটামুটি পরাজয় এখন মোটামুটি আটাত্তর থেকে আশি ভাগ জায়গা ওদের এখন কি নতুন করে এই জিহাদটা ওখানে ফরজ হয়েছে না আগে থেকেই ছিল ওদেরকে বের করে দেওয়ার পর তিনটা গোত্রকে বের করে দেওয়ার পর খায়বারে তারা কিছু বাকি ছিল আলী রাজি আল্লাহ পতাকা দিয়ে বললেন খায়বারে যাও আক্রমণ কর এ নাইম দুর্গ তুমি জয় করবে ইনশাআল্লাহ খায়বারের মারহাব ছিল একজন বীর ইহুদি বীর একাই দশ জনের সাথে লড়তে পারে আলী নাইবি চলেবের তরোয়ালের আঘাতে ওর মাথার উপর থেকে তরোয়াল গিয়ে এইভাবে বসে গেছে মাটিতে মানে দেহটা এইভাবে দ্বিখণ্ডিত হয়ে গেছে ওদেরকে তারপরে বের করে দেওয়া হয়েছে তারপর সাল্লাম বলেছেন আমার তার ইন্তেকালের কয়েকদিন আগে যে আমার ইন্তেকালের পর তোমরা বাকি যে অবশিষ্ট যারা আছে এদের সবাইকে জাজিরাত আরব থেকে বের করে দিন কে বলেছেন এটা বলেন এখন তারপর ওমর রাদু ওটা জয় করেন আমাদের আন্ডারে থাকে এক হাজার নিরানব্বই সালে ক্রুসেডাররা গিয়ে ওটা আবার দখল করে তার মোটামুটি ভাবে আশি থেকে নব্বই বছরের মধ্যেই এগারোশো ছিয়াত্তর সাত এগারোশো ছিয়াত্তর নাকি সপ্তম আশি এগারোশো ছিয়াত্তর এগারোশো ছিয়াত্তরের দিকে আইবি রাহিমাউল্লা গিয়ে সেটা আবার জয় করেন তারপরে আবার ওখানে লড়াই হয়েছে তারপরে আবার গিয়ে আপনার মামলুকদের ভূমিকা আছে জেঙ্গিদের ভূমিকা আছে তুর্কিদের ভূমিকা আছে ওসমানী ওরা আবার দখল করেছে এই সিলসিলা চলতে চলতে নাইনটিন ফোরটিন উনিশশো সালে গিয়ে তারা এই ব্রিটেনের সহযোগিতায় এই জায়গাটা দখল করেছে কত সালে এই তো উনিশশো সালে দখল করার পর থেকে এখন এই বিগত একশো বছরে ওখান থেকে তারা বিশ্বের সব নিয়ন্ত্রণ করা শুরু করেছেন জায়গা দখল থেকে শুরু করে মুসলিম ভাইদেরকে দমন আমাদের বোনদেরকে ধর্ষণ শিশুদেরকে হত্যা জমি উপরে ফেলা কি না করেছে এখন তারা ওখানে শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছে তারাই তারা এরাই তারা যারা দাজ্জালকে নিয়ে বিশ্বকে শাসন করবে শেষ জামানার দাজ্জালের কনসেপ্ট না জানলে আল্লাহর কসম আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝতে পারবেন না এখন শেষ করে দেয় এই কথা থেকে দেখুন তারা বিগত একশো বছরে ওখানে যা যা করেছে বা করে যাচ্ছে এরপরেও যদি আমাদের টনক না নড়ে আমরা যদি মনে করি যে আমরা তো খুব ভালো আছি তার আল্লাহর কসম আমরা এখন উম্মাও বুঝি নাই স্বাধীনতাও বুঝি নাই আমাদের সবাইকে বুঝতে হবে পুরো মুসলিম উম্মা এক একটা দেহ আমরা নিজেদের বেসিক ঠিক করব অর্থনীতি ঠিক করব। আমাদের পরিবার ঠিক করব। আমাদের দাওয়াতের মোটিভটা ঠিক করব। এই ইস্যু পাগল জাতি হব না মূল জায়গায় থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ আস্তে আস্তে সেই প্রজন্ম আসবে ইনশাল্লাহ আমি না পড়ি আপনি না পড়েন আমাদের পরের জেনারেশন পারবে ইনশাল্লাহ বা তারপর বা বা তারপর তারপর একদিন না একদিন বাইতুল নামাজ পড়ব ইনসাল্লাহ বাইতুল না করা পর্যন্ত আমাদের শান্তি নাই বাইতুল মোকাদ্দাস বিজয় না হওয়া পর্যন্ত এই মুসলিম আর ঘুম নাই কারণ তারা মুসলিমদেরকে ঘুমাতে দিবে না তারা মুসলিমদেরকে ভাগ করে ফেলবে বিভিন্ন মতবাদে ভাগ করে ফেলবে তারা মুসলিমদেরকে স্যাংশন দিবে অর্থনৈতিকভাবে পঙ্গু করে ফেলবে মিডিয়া নিয়ন্ত্রণ করে ফেলবে ওরা টেকনোলজি নিয়ন্ত্রণ করবে মুসলিমদেরকে তারা দাঁড়াতে দিবে না যতক্ষণ পর্যন্ত না আর এখন এই ইস্যুগুলো নিয়ে কথা বললে মুসলমানদের মধ্যে এক শ্রেণীর তারা আমাদের বিপক্ষে কথা বলা শুরু করে এই জাতির এখন চিন্তা আশা করি বাকি নাই যে মুসলিমদের মধ্যে কত মোনাফেক ঢুকে গেছে কোনো দলের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই আমাদের দ্বন্দ্ব হচ্ছে কথিত মোনাফেকদের সাথে যারা এই চলমান সংকটের মধ্যেও মুসলমানদের পক্ষে না গিয়ে জালেমের পক্ষ নিচ্ছে চলমান সংকটের মধ্যেও মাজরুমদের পক্ষ না নিয়ে যারা নিচ্ছে এদের সাথে আমার কোনো সম্পর্ক নাই আপনাদেরও সম্পর্ক থাকার কথা না এই উম্মারও সম্পর্ক আল্লাহর ইনশাআল্লাহ আমাদের সন্তানদের হাতে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে এখন আপনি আমি সেই দায়িত্ব পালন করবো কিনা সেটা আমাদের বিষয় আমাদের কর্তব্য কি সেটা আমাদের বুঝতে হবে এইসব ফ্যান্টাসি বন্ধ করেন এইসব উপরে উপরে স্লোগান বন্ধ করেন এবং আইওয়া শোডাউন সব বন্ধ করে সবাই পাঁচ অত নামাজি হয়ে যায় আল্লাহ তৌফিক দান করেন সবাই মিলে তাহার যুদ্ধ গোজার হয়ে যায় আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ বাক সবাইকে হালাল খাওয়ার তৌফিক দেন সবাই অর্থনীতি ঠিক করে ফেলাই সবাই দাওয়াতের মেহনতে লেগে পড়ি আল্লাহ যাকে যা দিয়েছেন তাই দিয়ে দিনের খেদমত করেন এক ভাই এক ভাইকে আল্লাহ বাক টাকা দিয়েছেন টাকা দিয়ে করেন জমি দিয়েছেন জমি দিয়ে করেন জ্ঞান দিয়েছেন জ্ঞান দিয়ে করেন আপনাকে আল্লাহ পাক মসজিদ মাদ্রাসা দিয়েছেন তাই দিয়ে করেন যৌবন দিয়েছেন যৌবন দিয়ে করেন লিখতে পারেন লিখেন বলতে পারেন বলেন চিন্তা করতে পারেন করেন যা আপনাকে আল্লাহ দিয়েছেন তাই দিয়ে দিনের খেপত করেন আল্লাহকে আপনাদের সবাইকে তো অভিজ্ঞান করে না আমি আর শেষ কথা হচ্ছে এই যে এই যে উম্মার কথা আমরা বললাম আমরা এখনও পুরোপুরিভাবে এই কুফারদের নিয়ন্ত্রণ থেকে এখনো বের হতে পারি নাই যদি বের হতে চাই আল্লাপ আমাদেরকে অবশ্যই রাস্তা দেখাবেন ইন যদি আমাদের মেয়াদ ঠিক থাকে এখলাস ঠিক থাকে প্রচেষ্টা ঠিক থাকে এবং আমাদের মানহাস কর্মপদ্ধতি ঠিক থাকে আল্লাহ রবুল্লা আমাদের সমস্ত তরুণ ভাই থেকে কবুল করেন আমি আর এই সবগুলো কথা আপনি বুঝবেন জুমার দিন সুরা কাহাফ তেলাবাদ করেন সে আল্লাহ এই জুমায় যে কথা বলেছি এর সাথে সুরা কাহাফ অ্যাড করে নেবেন সুরা কাহাফ না পরে জুমার দিন কেউ শেষ করবেন না আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে এই উম্মাহকে পরিপূর্ণরূপে স্বাধীন করার তৌফিক দান করেন